আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা পারবেন মাত্র 2 মিনিটে স্ক্রিন অফ রেখেও বা অন্য কোনো অ্যাপ চলাকালীনও ভিডিও রেকর্ড করতে। তো কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর এই অ্যাপসটার বিষয়ে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভিডিওর শেষে। তো কীভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
তো এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে ঢুকে আপনারা সার্চ অপশানে ক্লিক করে সার্চ করে নেবেন। আর একটা কথা বলি, এই অ্যাপসটা কিন্তু শুধুমাত্র আপনারা আপনাদের সেফটির জন্য বা প্রাইভেসির জন্য ব্যবহার করতে পারেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো ভিডিওতে আমরা সার্চ করবো ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার, অ্যাপটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার। তো আমরা উপরে লিখে সার্চ করে দিচ্ছি। দেখুন, সার্চ করার পর একটু স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস, আমি দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভিতরে গিয়ে ইনস্টল অপশান আসবে, আপনারা ইনস্টল করে দেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখে দিয়েছি, তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং নিয়ে দেখতে পাচ্ছেন কিছু পারমিশন যাচ্ছে, সেই পারমিশনগুলোকে আমরা অ্যালাউ করে দিব। তো অ্যালাউ ক্লিক করার পর ক্লিক করে দিব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ওকে, ওকেতে আমরা ক্লিক করার পর আমাদের ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমি ক্যামেরাটা অফ রাখছি, আপনাদের ক্যামেরাটা অবশ্যই অন দেখাবে। তো নিচে আর একটু দেখবেন ভিডিও রেকর্ডিংয়ের যে অপশনটা, সেই অপশনটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটা পারমিশন চাচ্ছে, পারমিশনটা অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে যাবে কিন্তু একটা ফাইলে। ফাইলে গিয়ে আপনি কোন ফোল্ডারে নেবেন সেই ফোল্ডারে এখানে সিলেক্ট করতে পারেন বা ক্রিয়েট এ নিউ ফোল্ডার দিতে পারেন। আমি অলরেডি ক্রিয়েট করে রাখছি সিসি নামে একটা ফোল্ডার। তো আমি সেই ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর ইউজ the folder বা ইউজ this folder, সেই ফোল্ডারটা আমাকে সিলেক্ট করতে বলবে। তো আমি ওখানে ক্লিক করে ফোল্ডারটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর অলওয়েজ পারমিশন চাইলাম, পারমিশন দেওয়ার পর দেখতেছেন ক্যামেরাটা আবার ওপেন হয়ে গেল। তো আমি ভিডিও রেকর্ডিং চালু করে দিয়েছি। এবং আপনারা উপরে একটু লক্ষ্য করেন, উপরে দেখতে পাচ্ছেন আমি টাইমিংটা কিন্তু দেখা দিচ্ছি 9:50 বাজতেছে। তো এখন আমি 2 মিনিট আপনি ভিডিও করে দেখা দেবো। আর নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন আসছিল, ওখানে কিন্তু দেখাচ্ছে যে ভিডিও রেকর্ডিং চালু আছে, বুঝতে পারছেন? তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা কার্যকর হয়। তো এখন যদি আমি টিকটক ওপেন করি, দেখতে পাচ্ছেন আমি টিকটক ওপেন করছি, তারপরে কিন্তু ভিডিও রেকর্ডিং হচ্ছে। আপনি যদি আরেকবার টাইমিংয়ের দিকে লক্ষ্য করেন, এখন কিন্তু বাজতেছে 10:52, মানে 2 মিনিট আমি ভিডিও চালাইছি এবং আমি সেটিং ওপেন করে দেখাতে পারছি। এবং আপনারা চাইলে আদার্স কোনো অ্যাপ দিয়েও এটা করতে পারেন। তো আবার আমরা সেই অ্যাপসটার ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে 1 মিনিট 40 সেকেন্ডের মতো ভিডিও হয়েছে। তো এখন আমি ভিডিওটাকে অফ করে দিব। অফ করার পর দেখতে পাচ্ছেন ডান সাইডে মিডিয়া, তো আমরা মিডিয়াতে ক্লিক করবো। মিডিয়াতে ক্লিক করার পর কিন্তু আমরা এই ভিডিওটা পেয়ে যাব। তো আমি মিডিয়াতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন একটা ভিডিও ফোল্ডার, ভিডিওতে দেখছেন সুন্দর মতো ভিডিওটা চলে আসছে।
আর আপনারা যদি অন্য কোনো অ্যাপসে থাকেন তাও কিন্তু ভিডিও রেকর্ডিং হতেই থাকবে এবং স্ক্রিন অফ রাখলেও ভিডিও রেকর্ডিং হবে।
তো আমি আমার ফাইলটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর মতোই ভিডিওটা চলে আসছে। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম যে অ্যাপসটা আমাদের কেন ব্যবহার করা উচিত। তো আমি একটা কথা বলি, এই অ্যাপসটা কিন্তু আমাদের ব্যবহার না করা সবথেকে ভালো। তবে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। না ব্যবহার না করার একটা কারণ বলি, এই অ্যাপসটা কিন্তু স্ক্রিন অফ রেখেও ভিডিও চালু করতে পারে। তার মানে এটা হচ্ছে যে আপনি যদি মোবাইল বন্ধ রাখেন বা মোবাইল কোনো জায়গায় রেখে দেন, হয়তো বা এই অ্যাপসটা আপনার ক্যামেরা রেকর্ড করে, মানে ভিডিও রেকর্ডিং করে, মোবাইল অফ রাখার পরে ভিডিও রেকর্ডিং করে সেই ভিডিওটা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারে। সুতরাং এই ধরনের অ্যাপস না ব্যবহার করা ভালো, তবে আপনারা আপনার কাজের ক্ষেত্রে চাইলে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর হ্যাঁ, আমার চ্যানেলে আরেকটা ভিডিও আপলোড করা আছে যে কীভাবে আপনারা এআই দিয়ে ফ্রিতে ভিডিও রেকর্ডিং করবেন বা ভিডিও তৈরি করবেন এআই এর মাধ্যমে, সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা চাইলে সে চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন বা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এই ভিডিওটা দেখে শিখতে পারেন কীভাবে এআই দিয়ে ফ্রিতে ভিডিও রেকর্ডিং করা যায়। তো এটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ।